ছাত্র শাসনের নামে নির্যাতনের যে চিত্র দেখছেন তা লক্ষ্মীপুর ভবানীগঞ্জ ইউনিয়নের আলিপুর নুরানি মাদ্রাসার ঘটনা। ও মাদ্রাসা শিক্ষক মাসুম ছাত্রকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত জখম করেন। ভিডিওর শেষে একটু খেয়াল করলেই বোঝা যাবে এই মারধরের ভিডিও শিক্ষক নিজেই অন্য ছাত্র দিয়ে করিয়েছেন আনন্দ উপভোগের জন্য। কত নিকৃষ্ট, নিগৃহীত, নিন্দিত কাজ হতে পারে এটি। নুরানি, সুরানি, কওমি, হাফিজি কত নামে বেনামে মাদ্রাসা খুলে টিনের বাক্সের মতন ঝুপড়ি ঘরে একদিকে যেমন টাকার কল বসিয়ে টাকা কামান, অন্যদিকে বলাৎকার, নির্যাতন, ছাত্র হত্যার মতো জঘন্য কাজ করে চলেছেন এসব মাদ্রাসার শিক্ষকরা। দাড়ি টুপি লম্বা পাঞ্জাবির আড়ালে তারা হেন কাজ নেই যা করেন না। সম্প্রতি লক্ষ্মীপুর উত্তর স্টেশনের আলমুইন ইসলামী একাডেমিতে ছাত্র পিটিয়ে হত্যার ঘটনার সামনে আসায় ছাত্র নির্যাতনের ভয়াবহ চিত্র ক্রমান্বয়ে ফুটে উঠেছে। দ্রুতই এসব মাদ্রাসার নামে টং দোকানগুলো বন্ধ করে দিয়ে শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী।